আসসালামু আলাইকুম। এই ভিডিও নিয়ে আসছি মাজেদা গ্রুপের। এই যে ক্রেনটা দেখতেছেন, এই ক্রেন দ্বারা আমরা সূক্ষ্মভাবে প্রজেক্টের কাজগুলো করা হয়। মূলত আমাদের MAZADA Group ক্রেন ম্যানলিফ, এই যে দক্ষ দক্ষ কর্মী দিয়ে কাজ করা হয়, দক্ষ দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে। এখন যে ব্রিজটা দেখতেছেন এটা হলো যমুনা ব্রিজ। এই যমুনা ব্রিজটা বাংলাদেশের বেশিরভাগ মানুষের গুরুত্বপূর্ণ। সেই ব্রিজে আমাদের কোম্পানি অংশগ্রহণ করছে। মূলত আমরা ফরেনের সাথে কাজ করি। এখন যে সাইটটা দেখতেছেন এটা হলো আইএইচআই সাইট, যা মূলত জাপানিরা আমাদের গাড়ি নিয়ে মানে এগুলো সেতুর কাজ করে। তো আমরাও এই সেতুর অংশগ্রহণ করছি মাজেদা গ্রুপ থেকে। বেশিরভাগই মাজেদা গ্রুপের যমুনা সাইটের গাড়ি ছিল। যদি এই গাড়িগুলো আপনাদের লাগে তাহলে যোগাযোগ করেন, আমাদের নিজস্ব বার্চও আছে। এই যে ক্রেনগুলো দ্বারা সূক্ষ্মভাবে, আমাদের ক্রেনগুলো সব জাপানি ক্রেন, আমরা কোনো চায়না ক্রেন ইউজ করি না। যদি এই যে ম্যানেজমেন্ট দেখতেছেন, 36 টন ক্রেন ম্যানেজমেন্ট, এই ক্রেন দ্বারা সূক্ষ্মভাবে কাজ করা হয়। যে কোনো লিফট নিয়ে আমরা 100-100 কাজ করে দিতে পারবো। আমাদের লিফটিংটাকে খুব সূক্ষ্ম। আমরা মূলত যে লিফটিংগুলো করি 100-100 করি। আমরা মূলত জাপানের সাথে কাজ করে অভ্যস্ত, তাই আমরা কাজগুলো পারফেক্টলি 100-100 করতে হয়। যখন দেখতেছেন এটা ব্রিজে যাওয়ার সময় ক্রেন দ্বারা মানে বড় বড় লিফটিং গার্টার ব্রিজে তারপর এখানে সেট করা হয়। যদি কেউ লাগে ইন্ডাস্ট্রির কাজ করা হয়। বাংলাদেশের 1 নম্বর কোম্পানি MAZADA Group. ধন্যবাদ সবাই ভিডিও দেখার জন্য।